আসসালামু আলাইকুম viewers, welcome to my B D families kitchen রুমসে। তো আজকেও একটা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসলে সারাদিনের রান্না, তো আজকে যা যা রান্না করলাম সেটারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটু স্পেশাল রান্না করলাম। তো প্রথমে দেখলেন এখানে আমি রোস্টটা ভিডিও দেখালাম। তো এর ফাঁকে প্রথমে আমি পোলাওটা বসিয়ে নিব। তার জন্য একটা কড়াইয়ে তেল, পেঁয়াজ, এলাচ, দারচিনি এবং চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আমি আরও ত্রিশ মিনিট আগেই। এটাকে দিয়ে একটু খুব ভালোভাবে ভেজে নেব। তো এটার সাথে এখন দিয়ে দিলাম একটু আদা বাটা আর সামান্য একটু রসুন বাটা আমি ব্যবহার করি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে। আর দিয়ে দিলাম লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটু বড় পাত্রে নিয়েছি। এখানে আমি আজকে প্রায় আধা কেজির উপরে চাল রান্না করব। তো এর আগেই আমি আরেকটা চুলায় পানি গরম দিয়ে রেখেছিলাম। চালটা একটু ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিলাম গরম পানি। এখানে আমি তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি ব্যবহার করেছি। তো ভেজে এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এর ফাঁকে আমি ম্যারিনেট করে নেব। এখন যে রোস্টটা রান্না করব সেটা, তো রোস্টের জন্য এখানে আমি একটা মুরগি নিয়ে নিয়েছি। একটা মুরগিকে আমি এখানে সাতটা পিস করেছি। তো এটা একটু মেখে নিলাম আদা রসুন বাটা দিয়ে, আর সামান্য একটু হলুদ দিয়েছি যেন কালারটা একটু ভালো আসে। জর্দা রঙও দেওয়া যায়, আমার কাছে ছিল না তাই হলুদটাই দিলাম সামান্য একটু। তো এর ফাঁকে কিন্তু আমার পোলাওটাও পানি শুকিয়ে আসছে। তো আরেকটা তাওয়া বসিয়ে এটা একটু দমে দিয়ে দিলাম। আর এখন যে মেখে রেখেছিলাম মুরগির মাংসটা সেটা একটু ভেজে নেব। তার জন্য একটা পাত্রে তেল দিয়ে সামান্য পরিমাণ তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এখন এই মুরগিরগুলো ম্যারিনেট করা মুরগিগুলো দিয়ে দিলাম। এটাকে একটু হালকা ভেজে নেব। তো উল্টে পাল্টে একটু ভেজে নেব যেন নিচ থেকে আবার পুড়ে না যায়। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু মুরগিটা শক্ত হয়ে যাবে। তো উল্টে পাল্টে ভেজে এখন এগুলোকে একটা পাত্রে উঠিয়ে রাখবো। এখন এই তেলটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু একদম ব্রাউন করে নেব। ব্রাউন করে এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আরও অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। একটু পানি দিয়ে নিলাম যেন নিচ থেকে লেগে না যায়। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আর এখানে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, জয়ফল, জয়ত্রী, এগুলো সব একসাথে দিয়ে বেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম একটা চামচ সয়া সস আর একটা চামচ লাল মরিচের গুঁড়া। আর এটা হচ্ছে টক দই, এটা আমার ডিপ ফ্রিজে ছিল তো সেটাই দিয়ে দিলাম।
দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে এর ফাঁকে দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ, যেন স্মেলটা ভালো আসে। দিয়ে এখন যে ভেজে রাখা মাংসগুলো এটার সাথে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব, আমি এখানে বাদাম বেটে রেখেছিলাম, বাদাম বাটাটা দিয়ে দেব, কাজু বাদাম আর চীনা বাদাম। আর রান্না করব আজকে একটু ডাল। তো এটা হচ্ছে খেসারির ডাল, আজকে এই ডালটা রান্না করব। তো ডালটাকে একটু ভেজে নিলাম, ভেজে ধুয়ে একটা প্রেশার কুকারে দিলাম, দিয়ে দিলাম যেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। আর একটা আলু দিয়ে দিলাম, যেহেতু খেসারির ডালটা এত বেশি ঘন হয় না, তাই এটার সাথে একটু আলু দিলে ভালো লাগে। সামান্য একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, পেঁয়াজ এগুলো দিয়ে, লবণ এগুলো দিয়ে প্রেশার কুকারে তিন চারটা সিটি উঠিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে রান্নাটা যত ঝটপট করা যায় আমি সেটাই চেষ্টা করি সবসময়ই। তো প্রেশার কুকার আসলে অনেক কাজের একটা জিনিস, অনেক রান্না অনেক তাড়াতাড়ি সহজেই করে ফেলা যায়, গ্যাস সাশ্রয়ী সব দিক থেকেই। তো দুটা তিনটা সিটি ওঠার পর আমি এটার যে ভেতরে ভাবটা সেটা বের করে একটু দেখবো যে এটা আসলে হয়েছে কিনা, কতটুকু সিদ্ধ হলো। তো ডালটা কিন্তু আমার এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, যেহেতু এটা ভেজানো ছিল না আগে থেকে, তাই একটু সময় লাগতেছে। তার একটু পানি দিয়ে নিলাম। এখন আবারই ঢাকনা দিয়ে ঢেকে আমি দুইটা তিনটা সিটি উঠিয়ে তারপরে খুলে এখন এটাকে একদম একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলাম। এখন কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার হচ্ছে এটার বাগার দেওয়ার পালা, ফোড়ন দেব। তো দিয়ে দিলাম সামান্য একটু তেল, তিন চারটা শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। যখন এরকম ব্রাউন হয়ে আসছে তখন একটু আমি পাঁচফোড়ন ইউজ করেছি ডালের বাগারে, তারপর দিয়ে দিলাম ডালটুকু। ব্যাস হয়ে গেল। এই তো আজকে আমাদের রান্না পোলাও। আর এটা আমি এসব এভাবে রেখেছিলাম। তো রোস্ট, পোলাও আর হচ্ছে ডাল, এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তো কেমন লাগলো ভিডিওটি তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।